সত্য সেই ষষ্ঠী থেকে দশমী পর্যন্তই বিভিন্ন কার্যক্রম রেখেছে। ষষ্ঠীতে আমাদের মায়ের বোধন হয়ে এখানে বস্ত্র বিতরণের মাধ্যমে ষষ্ঠী শুরু হয়েছে। আজকে সকালে মায়ের একদম 7টা থেকে পুজোয় বসেছে। 7টায় পুজোর পরে এখানে অঞ্জলি দেওয়া হয়েছে, 5টি ব্যাচ। অঞ্জলির পরে মায়ের ভোগ দেওয়া হয়েছে। ভোগের পরে এখানে প্রায় 3000 লোক প্রসাদ গ্রহণ করেছে। এবং সন্ধ্যায় আমাদের ধুনুচি নাচের উন্মুক্ত কম্পিটিশন আছে এবং রাতে সাংস্কৃতিক অনুষ্ঠান আছে।
আপনি কি এই দায়িত্বে, কি দায়িত্বে আছেন এখানে?
আমি গত বছর পর্যন্ত সাধারণ সম্পাদিকা ছিলাম সিদ্ধেশ্বরী সার্বজনীন পরিষদ, এখন স্টিয়ারিং কমিটির সদস্য। আর এবং হ্যাঁ, প্রণীতা সরকার।
আচ্ছা, দিদির নামটা কি? বনিতা সরকার।
হ্যাঁ, আমরা এখানে পাঁচজনে আমরা কার্যকরী।
দিদি, আপনি কিছু বলবেন?
পরিবার নিয়ে আমি ষষ্ঠী পূজার দিন ছিলাম না, গত রাত্রেই আমি সিঙ্গাপুর থেকে আসছি। গত রাতে আমার একমাত্র ছেলে, ছেলের বউ, ওরা আমেরিকাতে পূজা পালন করছে। এখানে আমি আমার হাজবেন্ড একাই খুব সুন্দরভাবে উদযাপন করছি। আজকে অঞ্জলি দিয়েছি, প্রসাদ নিয়েছি এবং সিদ্ধেশ্বরী মায়ের মন্দিরে আমরা খুব ভালোভাবে আমরা পালন করছি অনুষ্ঠানটা।
আচ্ছা দিদি, হ্যাঁ, এবং বলবেন যে আমি আসলে এইভাবে।
আচ্ছা, প্রথমে জানাই সিদ্ধেশ্বরী মানে দুর্গাপূজা উপলক্ষে সবাইকে শারদীয় শুভেচ্ছা, প্রণাম। আর কেনাকাটা বলতে আমরা এবার তো ইন্ডিয়াতে ভিসা পাচ্ছি না, আমরা এখানেই কেনাকাটা করছি। বেশ ভালো জমজমাট আমাদের এই পূজার কেনাকাটা, মানে পূজার যে একটা আমেজ, মানে মার্কেটে গেলে বোঝা যায় যে পূজার আমেজ চলছে। হ্যাঁ, সবসময় আমরা বেশিরভাগই ইন্ডিয়াতে কেনাকাটা করে, কিন্তু লোকজন এবার ভিসা না পাওয়ার জন্য এবার বাংলাদেশে অনেক কেনাকাটা হচ্ছে। আমরা ভালো মতো পূজা উদযাপন করতে পারছি।
সবাইকে সত্যি হতে এবার মিস করছি মেয়ে এবং মেয়ের ঘরে দুই নাতনিকে। তারা জার্মানিতে থাকে। তো যখনই পুজো করি তখনই ওদের কথা আমার মনে পড়ে এবং কিছু করার নেই, কারণ আমাদের এইটাই জীবন, মেনে নিতে হয় এবং আনন্দও করে যাই, থেমে থাকি যে তা না, কিন্তু কষ্ট হয়, মনের ভিতর থেকে কষ্ট হয়। ধন্যবাদ সবাইকে, আপনারা ভালো থাকবেন, শারদীয় শুভেচ্ছা রইল, সবাই সুস্থ থাকবেন।
শারদীয় শুভেচ্ছা সবাইকে। সিদ্ধেশ্বরী সার্বজনীন পূজা পরিষদ থেকে সবাইকে শারদীয় শুভেচ্ছা। আমার ছেলে, আমার একমাত্র ছেলে, ছেলের বউ, নাতি, ওরা আমেরিকাতে থাকে, হিউস্টনে। তো আমি গত বছর আমার ছেলে, ছেলের বউ, নাতির সাথে কাটিয়েছি হিউস্টনে দুর্গাপূজা। খুবই আনন্দ করেছি। অনেক বছর পর আমার ছেলের বউর সাথে, ছেলের সাথে দুর্গাপূজা কাটিয়েছি। এবার আমরা এখানে আমরা দুজন একা, আমি আমার হাজব্যান্ড। এবার খুবই মিস করছি আমার ছেলেকে, ছেলের বউকে, নাতিকে। এখন আমরা এখানে এই সিদ্ধেশ্বরী পূজা পরিষদ কমিটিতে থাকাতে আমরা খুব এনজয় করছি। সপ্তমী পূজাটা আমরা খুব আনন্দের সাথে আমরা এখানে কাটছি, কিন্তু আমার ছেলে, ছেলের বউকে খুব মিস করতেছি।